আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে বাবা, এই কিছুদিন আগে এই জুলাই মাসে আমি গেছিলাম লন্ডনে কীর্তন পরিবেশন করতে। আপনারা হয়তো অনেকেই ইউটিউবে দেখেছেন, ইউটিউবের মাধ্যমে সম্প্রচার হয়েছে অনেক, আর যারা দেখেননি আমি জানাই। সেখানে আমি 40 দিন ছিলাম, ইংল্যান্ডের 40 দিন ছিলাম, 4টা বড় বড় শহরে কীর্তন করেছি। হ্যাঁ, স্কটল্যান্ডের ইডেনবরা বলে একটা বড় শহর, ম্যানচেস্টার, বার্মিংহাম আর পোর্টসমাউথ, এই 4টি বড় বড় শহরে কীর্তন করেছি। 40 দিন সেখানে ছিলাম, মানে জুলাই মাসের 20 তারিখ থেকে আগস্ট মাসের একদম 30 তারিখ পর্যন্ত। তারপর সেপ্টেম্বর মাসে আমি বাড়ি এসেছিলাম। তা এই যে এতদিন ধরে সেখানে ছিলাম, কীর্তন পরিবেশন করেছি, দেখে অবাক হয়ে গেলাম বাবা। বাংলাদেশের যারা বাঙালি সেখানে রয়েছে, sangkirtan ফেস্ট বলে একটা অর্গানাইজেশন, তারাই এই কীর্তনের ব্যবস্থা করেছিল। তা বাঙালি যারা রয়েছে, ভারতীয় যারা রয়েছে, তারা তো নাম গাইছে, কিন্তু অবাক লাগলো কোথায় না ওই দেশের কত মানুষ, কত সাদা মানুষ, তারা তিলক সেবা করে গলায় তুলসীর মালা পরে, খোল করতাল সহযোগে ধুতি আর চাদর পরে এমন ভাবে পাগলের মতো হরিনাম করছে, কীর্তন করছে, ধুলায় লুটিয়ে গড়াগড়ি দিচ্ছে। দেখে এটাই অবাক লাগলো যে যারা আমাদের দেশকে 200 বছর শাসন করেছে, তাদের দেশে গিয়ে মহাপ্রভুর এই হরিনাম প্রচার করছি, এটা খুব গর্ববোধ হয়েছিল। তা দেখুন মাগো, যারা আমাদেরকে মদ খাওয়া শেখালো, যারা আমাদেরকে সিগারেট খাওয়া শেখালো, যারা আমাদেরকে প্যান্ট শার্ট পরা শেখালো, তারা সবকিছু ছেড়ে দিয়ে তুলসীর মালা গলায় দিয়ে তিলক সেবা করে ধুতি চাদর নিয়ে হা গৌর কিছু চাই না বলে, হা নিতাই কিছু চাই না বলে ধুলাই লুটিয়ে গড়াগড়ি দিচ্ছে। কিন্তু দেখো, আমরা বাংলার ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের বাঙালি জাতির ভাগ্য ভালো যে আমাদের ঘরে নিমাই নিতাই এসেছিল, তাই না? কিন্তু আমরা কি মহাপ্রভু দেওয়া সেই পথকে অবলম্বন করতে পারছি? আমরা কি সেই মহাপ্রভুর চরণে শরণ নিতে পারলাম? আমরা কি সেই নিত্যানন্দকে ভজনা করতে পারলাম? তাহলে তারা বিদেশে থেকেও এইভাবে নামের বন্যায় ডুবেছে। কারণ মহাপ্রভু বলেছিলেন, এই পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার হরে কৃষ্ণ নাম। মহাপ্রভুর এই বাণী যেন একেবারে সত্য হয়ে উঠেছে। আজকে পৃথিবীর আনাচে কানাচে মহাপ্রভুর এই হরিনামে সবাই ডুবে গেল। কৃষ্ণের সখা কিন্তু বৃন্দাবনে 24 জন, তাদের মধ্যে 12 জন প্রধান আর 12 জন উপপ্রধান। দেখা যাক কজনের নাম করা যায়। তা গোবিন্দের প্রধান যে সখা, তাদের মধ্যে কারা আছে? শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, বহুবাহু, স্তক কৃষ্ণ, অর্জুন, লবঙ্গ আর মধুমঙ্গল। কি গো মায়েরা, 12টা হয়েছে? গোননি? বলে মা গো শুনতে বলছো, বসে বসে শুনছি। হ্যাঁ, গুনতে বললে তবে তো গুনবো। তাহলে এইবার বলছি ভালো করে গুনো, ভালো করে গুনেন না, দেখো কটা হলো। শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, বহুবাহু, স্তককৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল।
হয়েছে 12টা? দেখবেন লবঙ্গ মানে খাবার লবঙ্গ নয়, হ্যাঁ, ওটা কৃষ্ণের 12 জন সখার মধ্যে একজনের নাম লবঙ্গ। তাই 12 জন হচ্ছে প্রধান সখা আর 12 জন উপপ্রধান। তাদের মধ্যে কারা আছে? হলায়ুধ, বরুথপ, গন্ধর্ব, কিঙ্কিনী, অংশুমান, ভদ্রসেন, বিলাসী, বসন্ত, উজ্জ্বল, কলবিঙ্ক, কোকিল, পুণ্ডরী। 12 আর 12 যোগ করলে 24।
24।
তাই 24 জন সখা নিয়ে গোবিন্দ আমার খেলা করছেন। আর বাবা তত্ত্বের দিকে বলছে, আমরাও যখন এই সংসারী গোষ্ঠী খেলতে আসি, আমরাও কিন্তু 24টি তত্ত্ব নিয়ে খেলি। এই দেহের মধ্যে 24টি তত্ত্ব আছে, একটু ছোট করে বলে দিই কি কি 24টি তত্ত্ব। ভূমি রাপনলে বায়ু খং বুদ্ধি মেবচ অহংকরতি অঙ্গ মে ভিন্ন প্রকৃতি গোষ্ঠতা। ভূমি মানে মাটি, আব মানে জল, অনল মানে আগুন, খং মানে শূন্য আকাশ, বায়ু মানে বাতাস, মন বুদ্ধি, 5 আর 2 7 অহংকার। বলে তো 8 হলো মাগো, 24 কোথায় হলো? তুমি যে বললে 24 দিয়ে 8-এই থেমে গেলে, তাহলে বাবা 3 দিয়ে গুণ করে দিই তাহলেই 24 হয়ে যাবে। 3 8 24। বলে না, এই যে অহংকার কথাটার মধ্যে 17টি তত্ত্ব লুকিয়ে আছে। আমরা অহংকার বলতে শুধু গর্ব বুঝি, কিন্তু অহংকার মানে শুধুই গর্ব নয়। 17টা জিনিস এক জায়গায় হলে তবেই অহংকারের সৃষ্টি হয়। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পঞ্চ কর্মেন্দ্রিয় কি কি? মুখ, পানি, পাদ, পায়ু, উপস্থ। পঞ্চ তন্মাত্র কি কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। এরপর রয়েছে অবিদ্যা আর সূক্ষ্ম দেহ। এই 17টা নিয়ে অহংকার। এই যে দেখুন পঞ্চ জ্ঞানেন্দ্রিয় যদি নিজের নিজের কাজ করে যায় অহংকার হতেই পারে। মুখ, পানি, পাদ, পায়ু, উপস্থ নিজের নিজের কাজ করে যায়, অহংকার হতেই পারে। কিন্তু যদি কেউ কানে শুনতে না পায়, চোখে দেখতে না পায়, দুটো হাত না থাকে, দুটো পা না থাকে, অহংকার হবে কি? হবে না। তাহলে 17টা নিয়ে অহংকার, আর আগে ছিল 7, 7 আর 17 যোগ করলে কত হয়?
24।
24। তাই 24 জন সখা নিয়ে আমরাও কিন্তু এই সংসারূপী গোষ্ঠী খেলতে এসেছি। তা সেই 24 জন সখা নিয়ে গোবিন্দ খেলা করছেন। তাহলে 24 জন সখা আর কৃষ্ণ বলরাম, মানে মোট 26 জন। এই সুদামা, যা ওই বন থেকে তাড়াতাড়ি 26টা বড় বড় পাতা নিয়ে আয় তো। এনেছিস? ওর মধ্যে একটা পাতাকে ছিদ্র কর। করেছিস? এবারে ছেঁড়া পাতাটাকে ভালো পাতার মধ্যে মিশিয়ে দে। এবারে পাতাগুলো আমাকে দে। এবার একটা একটা করে পাতা আমি সবাইকে দেব। যার কপালে ওই ছেঁড়া পাতাটা পড়বে সেই হবে চোর, আর সবাইকে কাঁধে করে নিয়ে যমুনার তীর পর্যন্ত যাবে। ঠিক আছে? এই তোরা কিন্তু কেউ পাতা বাছাবাছি করবি না। তাহলে সবাইকে পাতা দিচ্ছি।
এই শ্রীরাম, তোর পাতাটা কেমন রে? ভালো পাতা পেলি? এই সুবল,
আমার পাতা ভালো।
তোরটাও ভালো পাতা? তোরটাও ভালো? এই তোর পাতাটা কেমন রে? সবাই ভালো পাতা। সবাই যদি ভালো পাতা পেলি তাহলে ছেঁড়া পাতাটা কে পেয়েছে? ছেঁড়া পাতাটা তাহলে কে পেলো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমার পাতাটা দেখবি? বলে কানাই, তুই তো সবার পাতার খোঁজ নিয়ে বেড়াচ্ছিস, তোর পাতাটার কি খবর?
দেখবো না।
হ্যাঁ, আমার কি আর ছেঁড়া পাতা হতে পারে? ওমা, দেখবেন যে সবার ভালো করে তার কিন্তু নিজের ভালো হয় না। যে সবার ভালো করে তার কিন্তু নিজের ভালো হয় না। কৃষ্ণ বলছে আমার কি আর ছেঁড়া পাতা হতে পারে? আমিও ভালো পাতা পেয়েছি। এই দেখ, এ কি, এ তো আমার কপালেই ছেঁড়া পাতা পড়েছে, আমার কপালেই ছেঁড়া পাতা।
কানাই চোর।
এই চুপ চুপ, চোর বল, চোর বলবি না।
চোরকে চোর বলেছে তো গায়ে ফসকা পড়ে যাচ্ছে। চোরের মায়ের আবার বড় গলা।
হ্যাঁ, চোরের মায়ের বড় গলা।
বলছে চোরের মায়ের বড় গলা। দিনরাত বৃন্দাবনের ঘর থেকে তুই ক্ষীরসর নবনী চুরি করে খাচ্ছিস, আর আজকে তোকে চোর বলেছি তো গায়ে ফোসকা পড়েছে। যাই শোন, তোরা যে আমাকে চোর বলছিস, আমি যে ওই বৃন্দাবনের ঘর থেকে ক্ষীরসর ননি মাখন চুরি করে খাই, সেই চুরি করা নবনী কি আমি একা খাই?
না, আমরা সবাই খাই, সবাই খাই।
তোরা সবাই ভাগ করে খাস। তাহলে চুরি করা নবনী যে খাবে সে, আমি চোর হলে তোরা সবাই চোর। বলে ঠিক আছে ঠিক আছে কানাই, অত কথা শুনে লাভ নেই, তুই ছেঁড়া পাতা পেয়েছিস, তুই কাঁধে কর। বলে ঠিক আছে ঠিক আছে, এই সুদামা নে নে কাঁধে ওঠ। সুদামারে লইয়া কাঁধে ছুটিতে লাগিল,
সুধামারে লইয়া কাঁধে ছুটিতে লাগিল, সুধামারে লইয়া কাঁধে ছুটিতে লাগিল,
পক্ক আম্র বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো।
কত বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো।
এই কানাই দাঁড়া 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 ভাই, এত জোরে ছুটিস না, দাঁড়া রে দাঁড়া রে
কানাই দাঁড়া রে দাঁড়া রে,
কানাই, দাঁড়া রে দাঁড়া রে।
কানাই দাঁড়া রে দাঁড়া রে,
দেখ দেখ কেমন পাকা পাকা আম ফলেছে, দাঁড়া রে দাঁড়া রে।
ওই দেখ পাকা পাকা আম ফলেছে, দাঁড়া রে দাঁড়া রে।
দেখ দেখ কানাই, বৃন্দাবনের গাছে কেমন পাকা পাকা আম ফলেছে, দেখ, দাঁড়া দাঁড়া। কানাই বলছে, এই সুদামা দে না একটা পাকা আম পেড়ে আমাকে দে না। সুদামা বলছে, ওরে কানাই, গাছে এত উঁচুতে আম, আমি নাগাল পাবো কি করে ভাই? সুদামা বলছে, সুদামার কথা শুনে কৃষ্ণ বলছে, এই সুদামা, তুই নাগাল পাবি কেন? নাগাল পাবি না কেন? তুই তো আমার কাঁধের উপরে উঠে আছিস। তুই এক কাজ কর, আমার ওই কাঁধের উপরে চেপে তুই দাঁড়িয়ে যা, আমার কাঁধের উপরে চেপে তুই দাঁড়িয়ে যা, তাহলে তুই আম গাছে নাগাল পেয়ে যাবি, আর একটা একটা করে পাকা আম পেড়ে তুই আমার হাতে দে। এই বলে কৃষ্ণের কাঁধের উপরে চেপে সুদামা দাঁড়িয়েছে। যেই না দাঁড়িয়েছে অমনি আম গাছে নাগাল পেয়ে গেছে। এই তো কানাই, পেয়েছি পেয়েছি, আরে দে তাড়াতাড়ি আমটা আমাকে দে। এই বলে গাছ থেকে একটা পাকা আম পেড়ে যেই না আনন্দ ভরে কানাইয়ের হাতে দিতে যাবে, দিতে গিয়ে মনে মনে ভাবে, এই আম আমার কানাইকে আমি কেমন করে দেব? আমি ভালো, আমার কানাই ভালো, কিন্তু আমাদের রাজা কংস তো ভালো নয়।
কংস তো ভালো নয়,
এই রাজা কংস আমার কানাইকে মারার জন্য পুতনার বুকে বিষ মিশিয়েছিল। তাহলে যেই রাজা মাতৃজাতির বুকে বিষ মেশাতে পারে, সে তো আমাদের কানাইকে মারার জন্য এই আমের মধ্যেও বিষ মিশিয়ে রাখতে পারে। আর এই বিষ মাখায় আম যদি আমার কানাইকে দে, আমার কানাই তো আম খেয়ে মরে যাবে। আর কানাই মরে গেলে তো আমরা কেউ প্রাণে বাঁচব না। তার থেকে এই আম আমি খেয়ে দেখি আমের মধ্যে বিষ আছে কিনা। যদি বিষ থাকে আমি না হয় আম খেয়ে মরে যাব, কিন্তু আমার কানাই তো বেঁচে থাকবে। কানাই বেঁচে থাকলে কত বড় বড় কাজ করবে। কানাই গিরি গোবর্ধন ধারণ করে বৃন্দাবনকে রক্ষা করেছে। কানাই কালীয় নাগকে দমন করে বৃন্দাবনকে রক্ষা করেছে।
কানাই বেঁচে থাকলে বৃন্দাবনকে রক্ষা করবে, কিন্তু কানাই মরে গেলে তো আমরা কেউ প্রাণী বাঁচব না। তাই আমটা আমি খেয়ে দেখি আমের মধ্যে বিষ আছে কিনা, যদি বিষ থাকে আমি না হয় মরে যাব, কিন্তু আমার কানাই তো বেঁচে থাকবে। এই বলে যেই না আমটাতে একবার কামড় দিয়েছে, আহ, বৃন্দাবনের কত সুস্বাদু আম, তাহলে না হইলে কি কৃষ্ণ সেবায় লাগে। আমটা খেয়ে নিয়ে একটু অপেক্ষা করছে, অপেক্ষা করে যখন দেখলো কই না, আমি তো মরলাম না, তাহলে নিশ্চয়ই আমের মধ্যে বিষ নাই। এইবার যখন আমটা দিতে যাবে, দিতে গিয়ে আবার মনে মনে ভাবছে, আচ্ছা আচ্ছা হয়তো হয়তো যেদিকটাই আমি কামড় দিলাম সেদিকটাই হয়তো বিষ নয়, কিন্তু আমটার উল্টো দিকে তো বিষ থাকতে পারে। এই বলে আমটিকে উল্টো দিকে ঘুরিয়ে আরেকবার কামড় দিয়েছে, চারিদিকে জিহ্বা দিয়ে লেহন করেছে। চারিদিকে জিহ্বা দিয়ে লেহন করেও যখন দেখলো যে না, আমি তো কই আম খেয়ে মরলাম না, তাহলে নিশ্চয়ই আমের মধ্যে বিষ নাই। এবার ওই আমটা কানাইয়ের হাতে দিয়ে বলছে, ওরে কানাই, আমি আম খেয়ে দেখলাম, জিহ্বা দিয়ে লেহন করে দেখলাম, আমের মধ্যে বিষ নাই কানাই, এই নে, এইবার এই আমটা তুই খা। তবে দেখিস ভাই, ভালো লাগছে বলে যেন তুই পুরো আমটাই যেন খেয়ে নিস না, আমের একটু আটি অংশ যেন আমার জন্য রাখিস ভাই। কেন জানিস? তোরে এঠো বড় বড় মিঠো লাগে, ওরে ভাই রে কানাই, কানাই,
বড় এঠো বড় মিঠো লাগে ভাই রে কানাই,
তোর এঠো আম যে আমার বড় ভালো লাগে, খাইতে বড় সুখ পাই, ওরে তাই তো তোর এঠো খাই।
খাইতে বড় সুখ পাই, তাই তো
তাই তো খেতে খেতে তোর মুখ হতে দিতে হলো ভাই, তোর মুখ হতে দিতে হলো ভাই।
ও তোর বড় মিঠো লাগে ভাই কানা।
কৃষ্ণ বলছে, এই সুদামা, তোর আম খেতে ইচ্ছা হচ্ছে, তুই গাছ থেকে পেরে খা না, আমাকে যেটা দিয়েছিস সেটা নিয়ে কেন টানাটানি করছিস? আমার এঁঠো বলে তোর মিষ্টি লাগছে? হ্যাঁ রে কানাই, তোর এঁঠো বলেই যে আমার মিষ্টি লাগছে। দেখবেন মাগো, বাড়িতে যদি কারোর কোনো পেয়ারা গাছ থাকে, তা গাছ পাকা পেয়ারা এমনিতেই মিষ্টি হয়, কিন্তু যে পেয়ারাটাতে আগে থেকে পাখিতে একটু ঠোকর দিয়ে যায়, দেখবেন সেই পেয়ারাটা কিন্তু সব থেকে বেশি মিষ্টি হয়। তাহলে ওরে কানাই, বৃন্দাবনের গাছের আম সে তো এমনিতেই মিষ্টি, কিন্তু যেই আমটা একবার তোর বদনে উঠেছে কানাই, যেন শতগুণ বেশি মিষ্টি হয়ে যায়। আমার কি মনে হয় জানিস, ও তোর এই ঠোঁটের মধ্যেই কোনো জাদু আছে ভাই, যে আম তোর বদনে উঠলে শতগুণ বেশি মিষ্টি হয়ে যায়। তোরে ওরা অধর মাঝে আমি না জানি কে সুধায় আছে। ওরা ভাই কানাই রে তোর চাঁদ মুখের বলি হারি যায়, তোর চাঁদ মুখের বলি হারি যায়। মিঠো বড় মিঠো লাগে ভাই রে কানাই, তোর মিঠো বড় মিঠো লাগে ভাই রে কানাই। কানাই এই উপহার নাও, আর খাইয়া আমার দিকে দাও।
সুদামার কথা শুনে কৃষ্ণ বলছে, এই সুদামা, আমার এঁঠো আম যদি 100 গুণ বেশি মিষ্টি হয় তাহলে এই আম আমি তোকে এমনি এমনি কেন দেব? আগে আমায় কিছু দে তবে তো দেব। কি বলে, কোনো জিনিস যদি মূল্যবান হয়ে যায় তা সেটা কি আর বিনা পয়সায় পাওয়া যায়? তাহলে আমার এঁঠো আম যদি 100 গুণ বেশি মিষ্টি হয় তাহলে মিষ্টি আম তোকে এমনি এমনি কেন দেব? আগে কিছু দে। সুদামা বলছে, কানাই, এই গোচারণে এসে তোকে আমি কি দেবো কানাই? তাই এই দেখ, আমার মা আমাকে এই গয়নাগুলো পরেই পাঠিয়েছিল, এই গয়নাগুলো সব তোকে দিয়ে দিলাম, দে না কানাই, তোর এঁঠো আম একটু আমায় দে না ভাই। কানাই, এই উপহার নাও আর খাইয়া আমার দিকে দাও। এ দাস উদ্ধবে মোরা কিছু দিতে চাই, উদ্ধবে মোরা কিছু দিতে চাই।
ও তো মিঠো বড় মিঠো লাগে ভাই কানা।